তোমার জীবনে কি কখনো এমন সময় এসেছে যা তোমার মনে হয়েছে সবকিছু শেষ হয়ে গিয়েছে তোমার? ঠিক তখন তোমার পাশে কেউ ছিল না, তুমি ছিলে একাকিত্ব, হতাশ, আর তোমার মাঝে ছিল ব্যর্থতার ছায়া। যদি উত্তর হয় হ্যাঁ, যে তোমার সাথে এরকম হয়েছে, তাহলে তুমি শোনো, আজকের এই ভিডিওটি তোমার জন্য, যেন তুমি হতাশ থেকে বের হয়ে আসতে পারো। কঠিন সময়, এ দুটি শব্দে যেন একটা ভয় আছে, যেন এমন এক অবস্থা মনে হয় যেখানে দম বন্ধ হয়ে আসে, মনে হয় যেন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গিয়েছে, সব পথ যেন অন্ধকার মনে হয়। কিন্তু তুমি কি জানো, এই সময়গুলো একজন আসল যোদ্ধা তৈরি করে। এই সময় কাউকে করে তোলে সফল, আবার কাউকে হারিয়ে ফেলে ভিড়ের মাঝে। তাই আমাদের সবার আগে জানতে হবে কেন আসে আমাদের এই কঠিন সময়গুলো। কিন্তু আমরা তো চাই সুখ, শান্তি আর সফলতা, তাহলে ব্যর্থতা কেন আসে? এটাই আমাদের সকলের মাথায় ঘুরতে থাকে সারাক্ষণ। আপনি জানলে অবাক হবেন যে এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আমাদের জীবনের গভীরে। জীবনের অনেক বড় শিক্ষা আমরা পাই ব্যর্থতার মধ্যে দিয়ে। যেমন ধরুন, একজন স্টুডেন্ট যদি পরীক্ষায় ফেল করে, সেই ব্যর্থতা তাকে শেখায় প্রস্তুতির গুরুত্ব কিভাবে নিতে হবে। জীবনের সবচেয়ে কঠিন সময় আমাদের আসল চরিত্রকে তুলে ধরে। ভালো সময় ভালো থাকে, কিন্তু কঠিন সময় যে টিকে থাকতে পারে সেই তো প্রকৃত জয়ী। অনেক সময় আমরা একটাই পথ দেখতে পাই, কিন্তু জীবন যখন ধাক্কা দেয় তখন আমরা আবিষ্কার করি নতুন পথ বেছে নেওয়ার, নতুন সম্ভাবনা খুঁজে বের করার। তাই আপনাদেরকে একটি ছোট্ট গল্প বলি। একজন লোক যার নাম ছিল রাহুল, তার চাকরি চলে গিয়েছিল। এক বছরের মধ্যেই তার সব সঞ্চয় শেষ করে ফেলেছিল। তারপর পরিবারে নেমে আসলো অশান্তি। একদিন রাহুল রাস্তায় বসে কাঁদছিল। পাশ দিয়ে এক বৃদ্ধ লোক হেঁটে যাচ্ছিল। রাহুলকে দেখে প্রশ্ন করলো, কেন তুমি কাঁদছ? রাহুল বলল, আমার সব শেষ। এ কথা শুনে বৃদ্ধ লোকটি হেসে বলল, শেষ নয়, এটা তো সবে শুরু। কারণ তুমি আর কিছুই হারাবে না, তুমি এখন শুধু তৈরি হবে জেতার জন্য। এই কথা শোনার পর সেই দিন থেকে রাহুল নিজের ছোট্ট একটা ব্যবসা শুরু করলো। আর আজ সে নিজে বহুজনকে চাকরি দেয় তার প্রতিষ্ঠানটিতে। জীবনে কঠিন সময় আসবেই, কিন্তু মনে রেখো, সেটা এসেছে তোমাকে ভাঙতে নয়, গড়ে তুলতে। আর সেই যন্ত্রণার মধ্যে লুকিয়ে আছে তোমার নতুন শক্তি। এই ছিল আমাদের প্রথম পর্ব। পরবর্তী অংশে আলোচনা করব কঠিন সময়কে মোকাবেলা করার পাঁচটি শক্তিশালী উপায়। দ্বিতীয় পার্ট কারা কারা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও।